আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। উনিশ ছক্কা মেরে গেইলের রেকর্ড ভাঙলেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান। কেন তারকা ক্রিকেটার বাবর রিজওয়ান শাহিনকে ছাড়াই বাংলাদেশ সফরেও পাকিস্তান। তিনশো সত্তর রান তাড়া করে নেদারল্যান্ডসের বিশ্ব রেকর্ড। মাশরাফি সাকিবদের দীক্ষা কাজে লাগানোর প্রত্যাশা নতুন অধিনায়ক মেহেদি মিরাজের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। উনিশ ছক্কা মেরে গেইলের রেকর্ড ভাঙলেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান। রেকর্ড গড়াই হয় ভাঙার জন্য, তবে ক্রিস গেইলের একটি রেকর্ড ভাঙা বেশ কঠিনই মনে হচ্ছিল এতদিন, তবে সেটাও ভেঙে ফেলল কিউই ব্যাটসম্যান ফিন অ্যালেন। এক ইনিংসে উনিশ ছক্কা মেরে রেকর্ড গড়লেন নিউজিল্যান্ডের ফিন অ্যালেন। মেজর লিগ ক্রিকেটের ম্যাচে এই নজির গড়েছেন কিউই ব্যাটার। টি টোয়েন্টি ক্রিকেটে এক ইনিংসের সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড এতদিন ছিল যুগ্মভাবে ক্রিস গেইল এবং সাহিল চৌহানের দখলে। তারা একটি ইনিংসে আঠারোটি করে ছক্কা মেরেছিলেন। মেজর লিগ ক্রিকেটে সান ফ্রান্সিসকো ইউনিকর্নের হয়ে ওয়াশিংটন ফ্রিডমের বিপক্ষে ওপেন করতে নেমেছিলেন অ্যালেন। শুরু থেকেই আগ্রাসী মেজাজে ছিলেন তিনি। শেষ পর্যন্ত একান্ন বলে একশো একান্ন রান করে আউট হন তিনি। উনপঞ্চাশ বলে পূর্ণ করেন একশো পঞ্চাশ রান, বিশ বলে করেন পঞ্চাশ। এরপর আরও আগ্রাসী হয়ে ওঠেন, শত রান পূর্ণ করেন মাত্র চৌত্রিশ বলে। দুটি ওভারে তিনটি করে ছক্কা মেরেছেন অ্যালেন। একান্ন বলের ইনিংসে নিউজিল্যান্ডের ব্যাটার মেরেছেন পাঁচটি চার এবং উনিশটি ছক্কা। আরও কিছু রেকর্ড করেছেন অ্যালেন। মেজর লিগ ক্রিকেটে দ্রুততম একশো পঞ্চাশ করার নজির গড়েছেন। এছাড়া টি টোয়েন্টি ক্রিকেটে এটাই নিউজিল্যান্ডের কোনো ব্যাটারের দ্রুততম শতরান। তার পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটেও দ্রুততম একশো পঞ্চাশ রানের নজির এটি। ইনিংসের আঠারোতম ওভারে নিজের বিশতম ছক্কা মারতে গিয়ে ওয়েনের বলে ফিলিপসের হাতে ক্যাচ দিয়ে আউট হন ফিন অ্যালেন। তারকা ক্রিকেটার বাবর রিজওয়ান শাহিনকে ছাড়াই বাংলাদেশ সফরেও পাকিস্তান। আগামী জুলাইয়ে বাংলাদেশ সফরে আসছে পাকিস্তান ক্রিকেট দল। এই সিরিজ শেষ করে আগস্টে ওয়েস্ট ইন্ডিজে যাবে তারা। এই দুই সিরিজেও তরুণদের প্রাধান্য দিয়ে কৌশলগত দিক থেকে বিবেচনা করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সেই কৌশল বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ সফরেও তিনি তিন সিনিয়র খেলোয়াড় বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদিকে দলের বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছেন পাকিস্তানের নির্বাচকরা। আকিব জাভেদ, আলিমদার, আজহার আলী ও আসাদ শফিককে গঠিত নির্বাচক প্যানেল আগামী সপ্তাহে এই সিরিজের টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করবেন বলে জানা গেছে। তার আগেই বাবর, রিজওয়ান ও শাহিনের সঙ্গে কথা বলেছেন হেড কোচ মাইক হেন্স এবং নির্বাচকরা। তিন সুপারস্টারকে আসন্ন দুই টি টোয়েন্টি সিরিজে প্রয়োজন মনে করছে না তারা। বাবর, রিজওয়ান ও শাহিনকে পরামর্শ দেওয়া হয়েছে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওয়ানডে সিরিজে মনোযোগ দেওয়ার। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে ঘনিষ্ঠ সূত্রের উদ্ধৃতি দিয়ে বলেছে, নির্বাচক প্যানেল ও হেসন চান নতুন তরুণ খেলোয়াড়দের যথাযথভাবে খেলানোর সুযোগ দেওয়া হোক। যদি কোনোভাবে পরিস্থিতি খারাপ হয় তাহলে আবার বাবর, রিজওয়ান ও শাহিনের উপর ভরসা করা যাবে। শাহিন পাকিস্তান সুপার লিগের সর্বশেষ আসরে লাহোর কালান্দার্সকে তৃতীয়বারের মতো শিরোপা জিতিয়েছেন। পাঁচ বছরে একই ফ্রাঞ্চাইজিকে তিনবার চ্যাম্পিয়ন করাটা নেতৃত্ব প্রদানের অসামান্য দক্ষতাই প্রমাণ করে। অন্যদিকে বাবর প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার ঘরোয়া ফ্রাঞ্চাইজি বিগ ব্যাশ লিগে সিডনি সিক্সার্সের হয়ে খেলতে যাচ্ছেন, যার জন্য ডিসেম্বর জানুয়ারিতে তাকে এনওসি দিয়েছে পিসিবি। তিনশো সত্তর রান তাড়া করে নেদারল্যান্ডসের বিশ্ব রেকর্ড। বড় রান তাড়া করার ক্ষেত্রে সক্ষমতার প্রমাণ আগেই দিয়েছিল নেদারল্যান্ডস। দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনশো পঁচাত্তর রান তাড়া করতে গিয়ে টাই করেছিল স্কট এডওয়ার্ডসের দল। শেষ বলে এক রান করতে না পারলেও সুপার ওভারে সেই ম্যাচ জিতেছিল ডাচরা। তবে এবার নির্ধারিত ওভারে অসাধ্য সাধন করলেন ম্যাক্স উডরা। ওয়ানডে বিশ্বকাপ লিগ দু এর ম্যাচে গতকাল স্কটল্যান্ডের দেওয়া তিনশো সত্তর রানের লক্ষ্য চার উইকেট এবং চার বল হাতে রেখে টপকে গেছে নেদারল্যান্ডস। প্রথম ইনিংসে জর্জ মানসির খেলা একশো একানব্বই রানের রেকর্ড ইনিংসকে ম্লান করে দেয়। দ্বিতীয় ইনিংসে খেলা একশো আটান্ন রানের অপরাজিত ইনিংস, আর এই রান তাড়াই ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে নেদারল্যান্ডস। আইসিসির সহযোগী দেশগুলোর মধ্যে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড এটি, আর ওয়ানডে ক্রিকেটে সব মিলিয়ে তৃতীয় সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড এটি। দু হাজার উনিশ সালে ব্রিজটাউনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইংল্যান্ডের তিনশো একষট্টি রানের লক্ষ্য তাড়া করে জয়ের কীর্তিকে পেছনে ফেলে তৃতীয় স্থান দখল করেছে ডাচরা। তিনশো সত্তর রানের পাহাড় সম লক্ষ্য তাড়ায় নেমে শুরুটা ভালো করেন ডাচ দুই ওপেনার ও ডাউড এবং মাইকেল লেভিট ভালো শুরু এনে দেন। লেভিট ব্যক্তিগত চুয়াল্লিশ রান করে ফিরলেও একশো ত্রিশ বলে বারো চার ও চারটি ছক্কা একশো আটান্ন রানের অপরাজিত ইনিংস খেলেন ও ডাউট। পঞ্চাশতম ওভারের দ্বিতীয় বলে ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন এই ব্যাটার। লক্ষ্য তাড়ায় কার্যকরী ইনিংস খেলেছেন তেজা নিদামারুনো এবং নোয়াহ ক্রোয়েসো। অধিনায়ক স্কট অ্যাডওয়ার্ডস খেলেন ছাব্বিশ বলে বত্রিশ রানের ইনিংস। দলীয় প্রচেষ্টাতেই প্রায় অসম্ভব জয় ছিনিয়ে নেয় ডাচরা। এর আগে ব্যাটিংয়ে নেমে স্কটল্যান্ডকে পাহাড় সম সংগ্রহ এনে দেওয়ার কারিগর জর্জ মানসি। ওপেনিংয়ে নেমে উনপঞ্চাশতম ওভার পর্যন্ত ব্যাট করে চোদ্দটি চার ও এগারোটি ছক্কায় একশো পঞ্চাশ বলে একশো একানব্বই রানের দানবীয় ইনিংস খেলেন স্কটিশ এই ওপেনার। মাত্র নয় রানের জন্য সেঞ্চুরি মিস করলেও সহযোগী দেশগুলোর মধ্যে সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহের রেকর্ডটা নিজের করে নেন। তবে আফসোসের বিষয় হলো, সেটাও জয়ের জন্য পর্যাপ্ত ছিল না।
মাশরাফি সাকিবদের দীক্ষা কাজে লাগানোর প্রত্যাশা নতুন অধিনায়ক মেহেদি মিরাজের। মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের সফলতম ওয়ানডে অধিনায়কের মধ্যে একজন। তার অধীনে ওয়ানডে ফরম্যাটে অভিষেকটা হয়েছিল মেহেদি হাসান মিরাজের। কালের বিবর্তনে সেই মিরাজই এখন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক। তিনি নেতৃত্ব পেয়েই জানালেন, মাশরাফি সহ অতীতে যেসব অধিনায়কের সান্নিধ্য পেয়েছেন তাদের দেখানো পথ হেঁটেই সাফল্য পেতে চান। তিনি আজ সংবাদ সম্মেলনে বলেন, বাংলাদেশ দলে আমার যখন অভিষেক হয় তখন মাশরাফি ভাইয়ের অধীনে খেলেছি, এরপর অনেক অধিনায়ককে দেখেছি। তো এটা আমার জন্য ভালো লাগার বিষয় যে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। এটা এখন আমি আমার অধিনায়কত্বে কাজে লাগাতে পারবো। অধিনায়ক তো বটেই, সিনিয়রদের উপর দায়িত্বটা থাকে দলের জুনিয়রদের আগলে রাখার। মাশরাফির অধীনে থেকে বিষয়টা খুব কাছ থেকে দেখেছেন মিরাজ। এবার একই কাজটা নিজে অধিনায়ক হয়েও করতে চান তিনি। জুনিয়রদেরকে ভালো পারফর্ম করার টোটকাটাও বাতলে দিতে চান। জানালেন তিনি, মিরাজের কথা দেখেন, এখন আমাদের অনেক দায়িত্ব নেওয়ার সময় চলে এসেছে। অনেক আন্তর্জাতিক ক্রিকেট খেলেছি, আট নয় বছর ধরে খেলছি। যারা জুনিয়র আছে তাদের অবশ্যই পারফর্ম কিভাবে করতে হবে সেটা সাজেস্ট করব, যেটা আমরা বড় ভাইদের কাছ থেকে পেয়েছি। চেষ্টা করব সেভাবে হেল্প করতে, ড্রেসিং রুমটাকে ওভাবেই রাখার জন্য। যে ড্রেসিং রুমে থাকে সে যেন অনুভব করে যে আমি একা নই, আমার সঙ্গে সবাই আছে। তবে অধিনায়কত্বের মানে যে শুধু ড্রেসিং রুম সামলানো এমনটাও নয়। বিষয়টা মিরাজও জানেন ভালোভাবে। মাঠে দাঁড়িয়ে কিংবা মাঠের বাইরে কঠিন সব সিদ্ধান্ত নিতে হয়। তিনি এক্ষেত্রেও হাঁটতে চান মাশরাফিদের দেখানো পথে। তিনি বলেন, আমি তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি যা আমার ক্রিকেট ক্যারিয়ারে কাজে দিয়েছে। বিশেষ করে তারা কিভাবে অধিনায়কত্ব করেছে, আমি তো নিজেই তাদের অধীনে খেলেছি। এই ওয়ানডে ফরম্যাটেও তা কাজে লাগবে। তারা কঠিন সিদ্ধান্তগুলো কিভাবে নিতেন তা ভালোভাবে দেখেছি। এই সিদ্ধান্তগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি সেই সিদ্ধান্ত কিভাবে নিচ্ছেন সেটাও গুরুত্বপূর্ণ। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। উনিশ ছক্কা মেরে গেইলের রেকর্ড ভাঙলেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান। কেন তারকা ক্রিকেটার বাবর রিজওয়ান শাহিনকে ছাড়াই বাংলাদেশ সফরেও পাকিস্তান। তিনশো সত্তর রান তাড়া করে নেদারল্যান্ডসের বিশ্ব রেকর্ড। মাশরাফি সাকিবদের দীক্ষা কাজে লাগানোর প্রত্যাশা নতুন অধিনায়ক মেহেদি মিরাজের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।